সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন উতলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তুমি বলতে পারলে, বসন্তকালে তুমি বলতে পারলে। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন উতলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। সুদানি জিনিস রাখছে কই, আমি তার দিকে চাইয়া রই। সো গাইস, আমি কাড়া ফালানিটা পাচ্ছি না। সো গাইস, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তুমি বলতে পারিনি, বসন্তকালে তুমি বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি কাটা হলো নিয়ে কেমনটা লাগে? কেমন যেন লাগে। রিমিক্স তোমার গানে।
ওই আকাশ সাদা, Happy new year, happy new year, সাদা সাদা কালা কালা। বাতাস লাগাইও না গায় ও বন্ধুরে, বাতাস লাগাইও না গায়। তো গরমে মরে যেতেন না বাতাস না লাগাইলে। কি গান! প্রেমের সমাধি চিরে আঁখি জল। ভিডিওটা পুরো দেখলেন আপনি বুঝতে পারবেন আমি যে পাগল। কারণ মানুষ ভিডিওতে কত কথা বলে, আমি তো কথা বলার লোকও নাই, নিজের কাছে কোনো টপিকও নেই, ঠিক আছে? কি নিয়ে কথা বলবো? এর মধ্যে আবার এই যে গোলাপের কাঁটাগুলা, কাটা দিও না, ওই যে রিফন ভিডিও একটা গান আছে না, ফুল দিও কাটা দিও না, I love you, হা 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 হা। ছন্দ মিলাতে পারি না, তুমি জানো না রে, জানো না প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
কি জানি কি মন্ত্র দিয়া পাগল করিলা সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইলা, সোনা বন্দে আমারে পাগল করিল, সোনা বন্দে আমারে পাগল করিল। কি জানি কি মন্ত্র দিয়া পাগল করিল সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইল। দয়াল বাবা, কেবলা বাবা, আয়না কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। হায় রে, হা হা। আয়না মোর কলবের ভিতর। ভাবতে আমার অবাক লাগে, তুই যে এমন হবি। ভাবতে আমার অবাক লাগে, তুই যে এমন হবি। টান টানা টান টানা টানা টান টানা টানা টান। টন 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 টনা টনা টন টনা টনা টন। গাইস, সাদা একটা আপনারা দেখেন কিনা দেখেন তো, আমি তো দেখতেছি না। এই কাঁটাগুলো তো ফালাতে হবে। সাদা একটা, এটার নাম কি জানি বলে, জানি না। আমি তো অবশ্যই এই সেকশনে কাজ করি না, আমি অন্য সেকশনে কাজ করি। তারপরে আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমাদের অনুষ্ঠান আছে অনেকগুলো, এই জন্য এখানে কাজ করতে হচ্ছে, বুঝতে পারছেন? ওই পার্ট টাইম বলে আর কি, কিন্তু টাকা তো দেয় না। নামে পার্ট টাইম, কাজে হচ্ছে ফাউ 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 ফাউ।
Happy birthday to you 2026। चलने लगी है हवाएं, सागर दे लहराए। चलने लगी है हवाएं, सागर भी। এখনো তো অনেক কাজ বাকি, এখনো তো অনেক কাজ বাকি। যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে। ওরে ও দেশের মানুষ, আবারও যুদ্ধ হবে। মেও, মেও, মেও। মেও, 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 মেও। মেও, মেও, মেও। Catching. যাদের ফুলের ভালোবাসার প্রয়োজন, আমার সাথে হয়ে যান এঙ্গেজমেন্ট। যার যার ভালোবাসা দরকার, ভালোবাসার সন্ধানে আসতে পারে। কি জানি কি মন্ত্র দিয়া পাগল করিল সোনা বন্দে আমারে, দিওয়ানা বানাইল সোনা বন্দে আমারে, পাগল করিল সোনা বন্দে আমারে, দিওয়ানা বানাইল।
কি জানি কি মন্ত্র দিয়া পাগল করে। ও সোনা বন্ধু আমারে। ফুল দিও, কলি দিও, কাটা দিও না, তোমায় আমি ভালোবাসি না। ঠিক হ্যায়, ঠিক হ্যায় ভাই সাহেব। ফুল দিও, কলি দিও, কাটা দিও না। এখন তো আমি শুধু কাটাই পাচ্ছি। আমি কাটা ফালানোর একটা মেশিনের যন্ত্র আছে, যন্ত্রটা খুঁজে পাচ্ছি না কেন? কই, কোথায় গেল? কি সুন্দর, কত সুন্দর ফুল, কত সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। কত সুন্দর ফল, যদি এখন সুন্দর মন পাইতাম, সৌদি আরবের ফুল বানাই তারে দিতাম। যদি একখান মন পাইতাম, সৌদি আরবের ফুল বানাই তারে পাঠাইতাম।